তরুণদের যে সম্ভাব্য রাজনৈতিক দল, এই দলের বিরুদ্ধে বিএনপি এমনভাবে তৎপরতা চালাচ্ছে যাতে কেউ বুঝতে না পারে। দর্শক, জনগণকে ধোঁয়াশার মধ্যে রেখে তরুণদের দলের বিরুদ্ধে সব ধরনের তৎপরতা চালাচ্ছে বিএনপি। কারণ বিএনপি জানে যে তরুণরা যদি সোজা হয়ে দাঁড়াতে পারে তাহলে বিএনপি 10%-এর বেশি ভোট পাবে না। ক্যালকুলেশন বিএনপির কাছে ক্লিয়ার। কারণ প্রায় 46% তরুণ ভোটার যারা পরবর্তী নির্বাচনে ভোট দিবেন তারা ডেফিনেটলি বিএনপিকে ভোট দেবেন না। 46%-এর মধ্যে 2%ও বিএনপিকে ভোট দিবেন না, আন্ডার 30 ভোটারের কথা বলছি। আর জামাত, চরমোনাই বা অন্যান্য ইসলামী দলের মধ্যে প্রায় 25-30% ভোট ফিক্সড হয়ে যাবে। এটা বিএনপির জন্য ভয়ানক বিপদ। এই জন্য বিএনপির সামনে রাস্তা একটাই, যে তরুণদের যে দল এটাকে ডিমোরালাইজ করা, এটা ঠেকানো। এটা ঠেকানোর জন্য বিএনপির কাছে কোনো বয়ান নেই, কোনো ন্যারেটিভ নেই, আর বিএনপির কোনো রাজনীতিই নেই। বিএনপির রাজনীতির নীতি নির্ধারণ সব হিসাব নিকাশ মূলত তারা একটা প্রিন্সিপালের উপর ভিত্তি করে নিয়েছে। প্রিন্সিপালসটা হচ্ছে আওয়ামী লীগ না থাকলে বিএনপির রাজনীতি থাকে না, বিএনপি না থাকলে আওয়ামী লীগ থাকে না। অতএব আওয়ামী লীগ না থাকলে বিএনপি থাকে না, এই মূলনীতির উপর ভিত্তি করেই বিএনপি সমস্ত নীতি নির্ধারণ 5 আগস্টের পর। এই জন্যে সব জায়গায় আওয়ামী লীগকে বিএনপি আনতে চায়, কারণ রাজনীতিতে টিকে থাকতে হলে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ দরকার। অতএব দর্শক, আকিদাগত, মূলনীতিগতভাবে, উসুলগতভাবে বিএনপি হচ্ছে শিক্ষার্থীদের বা তরুণদের নতুন দলের বিরুদ্ধে, কারণ শিক্ষার্থীদের নতুন দলের কারণেই হয়তোবা বিএনপি আর কোনো দিন ক্ষমতায় আসতে পারবে না। এরকম একটা থিওরি কিন্তু অলরেডি বাজারে আছে যে বিএনপি আর কখনো ক্ষমতা আসতে পারবে না, শুধু এবার না, কখনো না। কারণ বাংলাদেশে বিএনপি রাজনীতি নেই। এখন নতুন ধারা রাজনীতি, নতুন দল, আওয়ামী লীগ বিএনপি রিপ্লেসড হবে। এবং দেখেন আওয়ামী লীগ তাদের, বিএনপি তাদের যে সেন্টার রাইট পজিশনে কিন্তু তারা নেই, এই জায়গাটা ফাঁকা। অতএব বিএনপি আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে 5 অগস্টের পর থেকে যে আওয়ামী লীগ না থাকলে বিএনপি নেই, এই মূলনীতিকে সত্য ধরে তাদের সমস্ত নীতি নির্ধারণ তাদের ধ্বংসের পথ রচিত করেছে। বিএনপি চাইলে সেন্টার রাইট পলিটিক্স ধরে রাখতে পারত, তাহলে জামাত এতটা লিবারেল হতো না। তরুণরা নতুন দল করলে বিএনপি স্বাগত জানাবে, তারেক রহমান এই কথা বলছেন, সুন্দর কথা। এখন তারেক রহমান বলছেন স্বাগত জানাবে বিএনপি, কিন্তু বাস্তবে বিএনপি কি করছে আমরা দেখছি উল্টা কাজ করছে, তরুণদের এই দলকে ঠেকানোর সব ধরনের চেষ্টা করছে।
দল করতে হলে উপদেষ্টা থেকে পদত্যাগ করতে হবে, অথচ যারা দল করছে তারা উপদেষ্টা নয়, যারা উপদেষ্টা তারা দল করছে না। তো দল করতে হলে নাকি উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করতে হবে। এটাই তো একটা ঠেকানোর বা তাদের তরুণদের যে স্বাগত জানাতে পারছে না তার প্রমাণ। এছাড়া মির্জা আব্বাসের বক্তব্য শুনেছেন, অথবা আমি একটা বক্তব্য আপনাদের শোনাতে চাই দর্শক। ছাত্রদলের এক বড় নেতা তিনি ফেসবুকে লিখেছেন, যেখানেই নাগরিক কমিটি সেখানেই গণধোলাই। এছাড়া দেশের বিভিন্ন জায়গায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটির উপরে অসংখ্য হামলা ঘটনা বিএনপির লোকজন ঘটিয়েছে। অতএব তারেক রহমান যতই বলুক তরুণরা নতুন দল করলে বিএনপি স্বাগত জানাবে, বিএনপি বাস্তবে এই নীতিতে বিশ্বাস করে না। বিএনপি বিশ্বাস করে তরুণদের নতুন দল এটা বিএনপির জন্য ধ্বংসের কারণ হবে, বরং আওয়ামী লীগ যদি থাকে, এক্সিস্টিং এস্টাবলিশমেন্ট যদি থাকে, তাহলে সেটা বিএনপির জন্য ক্ষমতা আসার কারণ হবে। অতএব তারেক রহমানের এই বক্তব্য এটা জনগণের জন্য আরেকটা ধোঁয়াশা। তারেক রহমান বলছেন স্বাগত জানাবে, কিন্তু বিএনপির আচার আচরণে তার কোনো প্রতিফলন নেই। এর মানে কি? বিএনপি বাস্তবে যা করছে সেটা জনগণকে বুঝতে দিতে চাইছে না, এবং তারেক রহমান জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে একটা ইতিবাচক ইমেজ দাঁড় করানোর চেষ্টা করছে। তারেক রহমান এই বক্তব্য তখনই গ্রহণযোগ্য হতো যদি বিএনপি আমলগতভাবে শিক্ষার্থীদের সাথে ভালো আচরণ করত, কিন্তু করছে না। তারা সব সময় শিক্ষার্থীদের বিরুদ্ধে প্রোপাগান্ডা, তাদেরকে হুমকি ধামকি, মায়ের ধৈর এগুলোর মধ্যে আছে। হ্যাঁ, হেলদি কম্পিটিশন চলবে, কিন্তু মায়ের ধরের কাজ করছে বিএনপির লোকজন। তরুণরা নতুন দল করলে বিএনপি স্বাগত জানাবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান বলেন, স্বাগত জানাবেন, আসলে স্বাগত জানাতে পারছেন এটা উপর উপর কথা, এটা মনের কথা নয়, বাস্তবে এর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। তারেক রহমান বলেন, দেশের ছাত্র তরুণরা রাষ্ট্র, রাজনীতি ও রাজনৈতিক ব্যবস্থার প্রতি আগ্রহী হয়ে পড়েছে, এটি অবশ্যই একটি ইতিবাচক দিক। না, এটা আপনি বলছেন জনগণের পালস বুঝে, কিন্তু মির্জা আব্বাস কি বলেছিল যে বাপের চাইতে বেশি বুঝতে হয় না, তোমাদের বয়স কম, বিজ্ঞ রাজনীতিবিদদের চাইতে বেশি বোঝো। বিএনপির এখন যুক্তি একটাই যে বয়স কম, আমাদের বয়স বেশি। অতএব তারেক রহমানের এই কথা এটা বিএনপির বক্তব্য নয়, এটা জনগণকে ভুলভাল বোঝানোর জন্য তারেক রহমানের ব্যক্তিগত কথা, আমলের সাথে এই কথা মেলে না। এসব তরুণরাই গত দেড় দশকে একটি নির্বাচনে ভোট দিতে পারেনি। গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এসব তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে, অবশ্যই বিএনপি সে উদ্যোগকে স্বাগত জানাবে। তবে কোনো প্রশ্নবিদ্ধ পথে নয়, পথটি হওয়া উচিত স্বচ্ছ এবং স্বাভাবিক। কেন প্রশ্নবিদ্ধ কোনো পথের লক্ষণ কি আপনি দেখতে পাচ্ছেন? আমরা তো দেখতে পাচ্ছি না। স্বচ্ছ এবং স্বাভাবিক প্রক্রিয়া, কারা দল গঠন করছে, কোথায় টাকা পাচ্ছে, নেতাদের কত টাকা কি আছে, সব স্পষ্ট। এর চাইতে স্বচ্ছ প্রক্রিয়া বাংলাদেশের ইতিহাসে কোনো দল গঠিত হয়নি। যেমন এবি পার্টি গঠিত হয়েছে, বলা হয়েছিল জামাতের বি টিম। আরো বিভিন্ন দল গঠিত হয়েছিল, বলা হয়েছিল কিংস পার্টি। কিন্তু এই যে শিক্ষার্থীদের যে নতুন দল, তারা কিভাবে গঠিত হচ্ছে? মাঠে ময়দানে যাচ্ছে, জনগণের কাছে যাচ্ছে, জনগণকে সংগঠিত করছে, মিটিং করছে, কর্মী সংগ্রহ করছে, কমিটি দিচ্ছে, দল গঠনের দিকে এগোচ্ছে। এর চাইতে স্বচ্ছ প্রক্রিয়া কোনো দল বাংলাদেশের ইতিহাসে গঠিত হয়েছে বলে আমার জানা নেই। এটা আওয়ামী লীগ এবং জামাত ইসলামী যেভাবে স্বচ্ছ প্রক্রিয়া গঠিত হয়েছিল, সেই স্বচ্ছ প্রক্রিয়া যেটা একেবারেই ওপেন, জনগণকে পিয়ার টু পিয়ার ক্যাম্পেইন করে কর্মী সংগ্রহ, এই নাগরিক কমিটি সেই কাজই করছে। অতএব কোনো অস্বচ্ছ বা ভুল প্রক্রিয়া নয়, কিন্তু বিএনপি প্রোপাগান্ডা চালাচ্ছে। নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি হলে পালাতক ফেসিবাদের অবস্থানকে শক্তিশালী করে বলে মনে করেন তারেক রহমান। আচ্ছা, কেন শক্তিশালী হবে এটা কোনো যুক্তি? নির্বাচন দ্রুত হয়ে গেলে আওয়ামী লীগের বিচারের আগে, সংস্কার আগে, তাহলে আওয়ামী লীগ ঢুকে পড়বে। অতএব নির্বাচন দ্রুত হলে ফেসিবাদ শক্তিশালী হবে, আর সংস্কারের পর বিচারের পরে নির্বাচন হলে তখন ফেসিবাদ আর ফিরে আসতে পারবে না। আর তারেক রহমান বলছেন উল্টো, অতএব তারেক রহমান এই কথা গ্রহণযোগ্য নয়। আচ্ছা, নির্বাচন দেরি হলে ফেসিবাদীরা কিভাবে সুবিধা নেবে, একটু কিভাবে প্রক্রিয়াটা হাউ একটু বলেন। হাউর উত্তর কিন্তু আপনি দিতে পারবেন না। তিনি বলেন, আমি আগেও বলেছি, আজও আমি আপনাদের সামনে আবারও তুলে ধরতে চাই, নির্বাচন হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার অন্যতম প্রধান কার্যকরী হাতিয়ার। নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তে পরাজিত পালাতক ফেসিবাদীদের অবস্থান শক্তিশালী। এটা কোনো কথা না। নির্বাচন নিয়ে কেউ বিতর্ক সৃষ্টি করছে না, বরং সুষ্ঠু নির্বাচনের জন্য সংস্কারের জন্য সময় নিতে যাচ্ছে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি বরাবরের মতোই আমাদের আহ্বান থাকবে, আপনাদের কোনো কার্যক্রম নিয়ে কেউ যাতে বিভ্রান্তি সৃষ্টি হওয়া, বিভ্রান্তি ছড়ানো কিংবা বিতর্ক সৃষ্টি হওয়ার লিপ্ত হওয়ার সুযোগ না পায়। দেখেন, সুযোগ না পায় এর মানে কি গোপনে চাঁদাবাজি করবে নাকি? বিএনপির কার্যক্রম ওপেনলি চাঁদাবাজ, সন্ত্রাস এবং লুটপাট এবং ভারতের দালাল, ওপেনলি, এটা কোনো রাগ ডাক নেই। এটা নিয়ে বিতর্ক সৃষ্টি তো হবেই, এটা নিয়ে তো কথা বলবেই জনগণ। বরং কেউ যাতে বিতর্ক সৃষ্টি লিপ্ত সুযোগ না পায় কথা না বলে যে আপনারা এইসব সন্ত্রাসী চাঁদাবাজি ছাড়েন, একবার প্রত্যেক দিন 100-200 বহিষ্কার করেন, দেখেন কাজ হয় কিনা। কিন্তু এমনভাবে বললেন যে না, তারা কিছু করছে না, জনগণ বা অন্য কেউ বিভ্রান্তি সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালাচ্ছে। অথচ বিএনপি চাঁদাবাজ, লুটপাটকারী, সন্ত্রাসী, এটা ফ্যাক্ট। জনগণ এই বিএনপি সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। জনগণের সঙ্গে থাকলে কোনো ষড়যন্ত্রই আমাদের পরাজিত করতে পারবে না। আপনার জনগণের সঙ্গে নাই, জনগণের সঙ্গে থেকে টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদা নেন। নির্বাচন সংস্কার দুটোই জরুরি। তারেক রহমান বলেন, সংস্কার ও নির্বাচন বিএনপির দুটোরই পক্ষে, দুটি অত্যন্ত জরুরি, সংস্কার নাকি নির্বাচন। কেউ কেউ এমন উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন নিয়ে কূটতর্ক করার অপচেষ্টা করছে। এর জবাব আমরা দিয়েছি যে আগে সংস্কার পরে নির্বাচন, দুইটা একসাথে চলতে পারে না, এটা ভুল। দুইটা একসাথে চলবে কিভাবে? তাহলে নির্বাচন তো হবে জগা খিচুড়ি।
যেমন সংবিধান কেমন হবে, কোন টাইপের সরকারের অধীনে কত বছর বয়সে নির্বাচন, ভোটার ইত্যাদি, এগুলো যদি সংবিধান ঠিক না করা হয় তাহলে আপনি নির্বাচন করবেন কিভাবে? মানে আগে তো সংস্কার ঠিক করতে হবে, নিয়মটা সংস্কার করে তারপরে তো নির্বাচন, দুইটা একসাথে চলে কিভাবে? এটা কোনো কথা না, এটা একটা বিভ্রান্তিকর বক্তব্য। ওই যে ভ্যাট, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এগুলো নিয়ে কথা বলেছেন, জনগণের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলেছেন, এটার জন্য বিএনপি থ্রেট। বিএনপি এখন ব্যবসায়ীকে কোপায়, এখন পুলিশকে পিটায়, ছাত্রদলের সন্ত্রাসীকে থানা থেকে সারিয়ে আনতে যে থানায় হামলা করে, সেখানে বিসিএস ক্যাডার পুলিশ কর্মকর্তা আহত হয়। এই হচ্ছে বিএনপির চরিত্র। তারেক রহমান বলেন, জনগণ বিশ্বাস করে অন্তর্বর্তী সরকারের মতো সর্বজন সমর্থিত একটি নির্দলীয় অরাজনৈতিক সরকারের পক্ষেই বাজার সিন্ডিকেট কেবল, এটা কোনো কথা না। নির্বাচিত সরকার হলে বাজার সিন্ডিকেট দূর করতে পারবে। অতীতে বাংলাদেশের ইতিহাসে কোন নির্বাচিত সরকার বাজার সিন্ডিকেট দূর করেছেন? এক্সাম্পল দেন। নির্বাচিত সরকারের সময় ওই সরকার দলীয় লোকজন সিন্ডিকেট চালিয়েছে এবং জনগণকে প্রতিবাদ করতে দেয়নি। অন্তর্বর্তী সরকার নারী সীমাবদ্ধ থাকলেও তাদের ব্যর্থ হওয়া দিতে যাবে না বলে মন্তব্য করেন। আসলে এটাও একটা ভাওতাবাজি, কারণ মির্জা ফখরুলের বক্তব্য স্পষ্ট, তিনি সেনা অভ্যুত্থান চান। যাই হোক দর্শক, শিক্ষার্থীদের নতুন দল বা এগুলো নিয়ে বিএনপি একটা বিভ্রান্তি তৈরি করছে। তারেক রহমান বলছে সুন্দর সুন্দর নীতিকথা, বাস্তবে বিএনপি কাজ করছে উল্টো। অতএব তারেক রহমানের এই বক্তব্য গ্রহণযোগ্য নয়।